Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 23 জুন রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেরা আধার কার্ড না থাকার সমস্যায় রয়েছেন তাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেরা এনআরসিতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যার জন্য এখনো পর্যন্ত আধার কার্ড না থাকার সমস্যায় রয়েছে, আগামী কয়েক মাসের মধ্যে তাদের আধার কার্ড না থাকার সমস্যা সমাধান হতে পারে বলে খবর এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইঙ্গিত দিয়েছেন, লোকেদের আধার কার্ড না থাকার সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার একজোটে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে, যার ফলে আগামী কয়েক মাসের মধ্যে রাজ্যের লাখ লাখ লোকেদের আধার কার্ড না থাকার সমস্যা সমাধান হতে পারে। এদিকে আধার কার্ড না থাকার কারণে রাজ্যের লাখ লাখ লোকেরা সরকারি সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। তার সঙ্গে আধার কার্ড না থাকার কারণে রাজ্যের অনেক ছাত্রছাত্রীরাও অসুবিধায় রয়েছে। যদি আধার কার্ড না থাকার সমস্যা সমাধান হয় তাহলে খুবই ভালো হবে। আপনাদের আধার কার্ড রয়েছে না এই কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের রেশন কার্ড গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। হাতে মাত্র কয়েকটি ঘন্টা রয়েছে। রেশন কার্ডের গ্রাহক সকলেরা করিতে হবে eKYC। Ration কার্ডের গ্রাহক সকলেরা যদি eKYC না করেন তাহলে প্রতি মাসের রেশন কার্ডের বিনামূল্যের চাল লাভ করিবেন না বলে জানানো হয়েছে। আগামী 25 জুন পর্যন্ত রেশন কার্ডের eKYCর সময়সীমা দেওয়া হয়েছে। আপনারা শীঘ্রই রেশন কার্ডের eKYC করে নিন। রেশন কার্ডের eKYC করার জন্য আপনাদের সুলভ মূল্যের দোকানের সঙ্গে যোগাযোগ করুন। এদিকে রেশন কার্ডের eKYC নিয়ে বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। রেশন কার্ডের eKYC করার সময়সীমা বৃদ্ধি করার জন্য রাজ্যের রেশন কার্ড গ্রাহক সকলের আহ্বান জানিয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তালিকায় রয়েছেন, কৃষকেরা প্রতি বছরে 2-2 হাজার টাকার কিস্তির মাধ্যমে সর্বমোট 6,000 টাকা করে লাভ করে থাকেন। এবার থেকে কৃষকেরা প্রতি বছরে 8,000 টাকা করে লাভ করিবেন বলে খবর এসেছে। যার জন্য মোদি 3.0 সরকারের প্রথম ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে খবর এসেছে। এদিকে বৃষ্টি থেমে যাওয়ার ফলে বরাক উপত্যকার তিনটি জেলার বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছিল, তবে আবার বরাক নদী সহ উপনদীগুলির জল বাড়িতেছে। জানা গেছে কুশিয়ারা এবং লঙ্গাই নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। বিশেষ করে করিমগঞ্জে বন্যার পরিস্থিতি ভয়াবহ রয়েছে। শনিবার রাতের বৃষ্টির কারণে আবার নতুন করে করিমগঞ্জের কয়েকটি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। এদিকে বন্যার পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজ বরাকে আসছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। এদিকে করিমগঞ্জের রাতাবাড়ির বানবাসীদেরকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার বন্টন। গতকাল রাতাবাড়ির বানবাসীদের হাতে বিনামূল্যের গ্যাস সিলিন্ডার তুলে দেওয়া হয়। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার প্রতিশ্রুতি রক্ষা রাখলেন। রাতাবাড়ি জেলা পরিষদের প্রাক্তন সদস্যের মাধ্যমে রাতাবাড়ির বানবাসীদের হাতে বিনামূল্যের গ্যাস সিলিন্ডার তুলে দিয়েছেন বলে খবর এসেছে। এদিকে দেশের কোটি কোটি দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। এখনও পর্যন্ত যে সকল লোকেরা সরকারি ঘর লাভ করেননি তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। কারণ হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আবারও নতুন করে 3 কোটি সরকারি ঘর দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রদান করা হবে। যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন, সঙ্গে বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে LPG gas connection খুবই শীঘ্রই লাভ করিবেন। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।